আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের ফুটপাতের সবজির বাজারগুলো কিরকম হয়ে থাকে আর বাংলাদেশের সবজি কি কি পাওয়া যায়। চলুন এখন যাওয়া যাক সবজির বাজারে। তাবুর মতো যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সেটি হলো সবজির বাজার। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম ফুটপাতের সবজির বাজারে। আমার সাথে আছে শাওন, আর অনেকেই আছে, সবার সাথে আস্তে আস্তে পরিচয় করিয়ে দিব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব সৌদি আরবে ফুটপাতে কিরকম সবজি পাওয়া যায় আর সে সাথে বাংলাদেশি সবজি কি কি পাওয়া যায়। তো তাবুর মতো যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব সবজি কিন্তু বেচা কেনা হয়। আর এই এরিয়াটা হলো ফুটপাতে সবজির বাজার। এখানে কিন্তু বেশিরভাগই দেখতে পারবেন সৌদিরা। এখানে যত মানুষ দেখতে পারবেন সব সৌদিরা কিন্তু এখানে সবজি বিক্রি করতেছে এবং কিনতেছে। অন্যান্য দেশের মানুষ অনেকটাই কম। তো আরেকজন সাথী আমাদের চলে আসলো সুমন ভাই। তো সুমন ভাই চলে আসলো সবজি কেনার জন্য। তো চলুন যাওয়া যাক সবজি কেনার জন্য। তো আমি চলে আসলাম সবজির এখানে। তো ফুটপাতের সবজিগুলো তো দেখতেই পারতাছেন, এখানে লাউ আছে, শসা আছে, বেগুন আছে, টমেটো আছে, অনেক আদার সবজি আছে। তো এখান থেকে আমি লাউ নিব। আর এখান থেকে আপনার লক্ষ্য করে দেখতে পারবেন লাউগুলো কিন্তু অনেকটাই ছোট, অনেকটাই আবাত্তি হয়ে থাকে। আর সৌদি আরবে বেশিরভাগ কিন্তু অনেক ছোট ছোট খেতে অনেকটাই পছন্দ করে সৌদিরা বিশেষ করে। এর জন্য এখানে কিন্তু বেশি পরিমাণ বড় করে না। আমাদের দেশে কিন্তু এই ছোটোগুলো তুলে নিয়ে আসলে কিন্তু অনেকে পাগল বলবে, বলবে পাগল হয়ে গেছিস, এত ছোট ছোট বাজারে নিয়ে আসছিস, এটি তো আরও বড় হইতো। তো এখানে কিন্তু ছোটোটাই খেতে অনেক পছন্দ করে। তো এখান থেকে আমি 3 পিস লাউ নিয়ে নিলাম সৌদির কাছ থেকে। 3 পিস লাউ নিল আমার থেকে সৌদি রিয়াল 5 রিয়াল, সৌদি 5 রিয়াল নিল এই 3 পিস লাউ আমার কাছ থেকে। এখানে দেখতে পারবেন অনেক মানুষ এখান থেকে কেনাকাটা করতেছে। তো লাউ নেওয়ার পরে এখন আমি টাকা দিয়ে দেবো, তারপর আরো ওইদিকে যাব। ওই দিকটাতে আরো অসংখ্য সবজি আছে, তো সেগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ওই দিকটাতে যাওয়া যাক। ওইদিকে কিন্তু আরো অসংখ্য অসংখ্য কিন্তু সবজি আছে, আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু সবজি আছে, ভেন্ডি আছে, টমেটো আছে, শসা আছে, ভুটভুটি আছে, আরও বিভিন্ন অনেক সবজি আছে। তো এখানে লক্ষ্য করে দেখতে পারেন পেঁয়াজগুলো, সৌদিদের পেঁয়াজগুলো বিশেষ করে কিন্তু অনেকটা লম্বা হয়ে থাকে। তো লম্বা লম্বা পেঁয়াজ দেখতে পারবেন, যেরকম আমাদের বাংলাদেশে গোল গোল পেঁয়াজ, তো এখানে কিন্তু লম্বা লম্বা পেঁয়াজ। তো সৌদিরা বেশিরভাগ কিন্তু লম্বা লম্বা পেঁয়াজগুলোই কিন্তু নিয়ে থাকে। তো এখান থেকে আমরা গোল পেঁয়াজ নেবো, এই জন্য এখানে গোল গোল পেঁয়াজগুলো আমরা দাম করতেছি। দাম করতে আমাদের কাছ থেকে দাম চাইতেছে সৌদি রিয়াল 10 রিয়াল। তো ছোট ছোট যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এখানে 7 থেকে 8 কেজি পেঁয়াজ আছে। এই পেঁয়াজগুলোর দাম চাইতেছে 10 রিয়াল। তো এখান থেকে আমরা এক বস্তা পেঁয়াজ নিয়ে নিব, 7 থেকে 8 কেজি পেঁয়াজ হবে। নেওয়ার পরে চলুন ওদিকটাতে যাওয়া যাক। তো এখানে দেখতে পারবেন অসংখ্য কিন্তু অনেক আইটেমের ফল আছে। তো এটি সাধারণত আমাদের বাংলাদেশে বলে থাকি বাঙ্গি, তো এগুলো কিন্তু বাঙ্গি না, তো এগুলো কিন্তু তরমুজের মতো সাধারণত কিন্তু লাগে, অনেকটাই কিন্তু সুস্বাদু, অনেকটাই ভালো লাগে। আর এই ধরনের ফল বেশিরভাগই মরুভূমি এলাকাতেই হয়ে থাকে। আর এখানে আমাদের এই ফলগুলোর দাম চাইছিল 4 পিস মাত্র 10 রিয়াল। তো চলুন ওই দিকটাতে যাওয়া যাক। এই পাশটাতে সে দেশি ডাটা শাক পেয়ে গেলাম। ডাটা ডেঙ্গা যে দেশের মানুষ যেটাই বলেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার দেশের ভাষায় কি শাক বলেন। এই পাশটাতে আসার পরে আমাদের সঙ্গে আরেকজন রিমনের সাথে দেখা হয়ে গেল। তো রিমনে আমাকে শাক কেনার জন্য হেল্প করতেছিল। আর বিশেষ করে এখানকার সবজিগুলো কিন্তু টাটকা ছিল, কিছুক্ষণ আগেই কিন্তু এই সবজিগুলো তুলে আনছে, তারপরে কিন্তু এখানে বিক্রি করতেছে।
এখানে কিন্তু ডাঁটা শাকের সাথে সাথে কিন্তু পালং শাকও ছিল, তো আপনারা দেখতে পারবেন। এখান থেকে আমি ডাঁটা শাক নিয়ে নিলাম। আর ডাঁটা শাকের আমার কাছ থেকে দাম রাখলো, এখান থেকে আমি 6 মোটা নিলাম ডাঁটা শাক, ছোট ছোট মোটা, আমার কাছ থেকে দাম রাখলো সৌদি রিয়াল 5 রিয়াল। আর এই ফুটপাতে টাটকা টাটকা সবজি কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়। এই সবজিগুলো যদি অন্য জায়গাতে কিনতাম তাহলে কিন্তু অনেকটাই দাম ছিল, আর এখানে কিন্তু অনেক সস্তা দামে কিন্তু পাওয়া যাইতেছে। শাক নেওয়ার পরে চলুন আরো ওই দিকটাতে যাওয়া যাক। তারপর এখানে দেখা হয়ে গেল মোবারকের সাথে, আমাদের সঙ্গী সাথী মোবারক এবং মেহেদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো মোবারক দেখতেছিল কি শাক কিনছিলাম। তো চলুন আরো ওই দিকটাতে যাই। আর এখানে ফুটপাতের সবজির বাজারটা সপ্তাহে একবারই হয়ে থাকে, কারণ এখানে বড় মসজিদ আছে, সেখানে সপ্তাহে জুম্মার নামাজ পড়া হয়। জুম্মার নামাজ পরেই কিন্তু এই বাজারটা জমে থাকে। আর এই ফুটপাতের সবজিগুলো অল্প সময়ের জন্যই থাকে, কারণ এখানে কিন্তু 1 থেকে 2 ঘন্টা পরে কিন্তু সব সবজি কিন্তু শেষ হয়ে যায়। কারণ এখানে অনেক টাটকা সবজি পাওয়া যায় অনেক কম দামে, এই জন্য এখান থেকে সবাই কেনাকাটা করে। এখানে যে সবজিগুলো রাখছে বক্সে করে, এক এক বক্সের সবজির দাম মাত্র 5 রিয়াল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।